প্রাথমিক নিয়োগ দুর্নীতিকাণ্ডে মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে পদক্ষেপের অনুমতি দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। পার্থ চট্টোপাধ্যায়ের পর মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে তলব করে ইডি। চন্দ্রনাথের বিরুদ্ধে অভিযোগ গঠন বা মামলা পরিচালন করার অনুমতি দেন রাজ্যপাল বোস। ইতিমধ্যে ইডি তাদের বিশেষ আদালতে মন্ত্রীর বিরুদ্ধে চার্জশিট জমা দিয়েছিল। দুর্নীতিতে মন্ত্রীর ভূমিকা এবং তার বাড়িতে তল্লাশি অভিযান ও সেখানে উদ্ধার হওয়া প্রায় 40 লক্ষ টাকার কথা উল্লেখ করা হয়েছে সেই চার্জশিটে।
Had given certain documents in which they implicated his role as a minister in bribe cases. And in one of the raids, some unaccounted money was also recovered from him.
হুম, এবারে দেখ, এবারে দেখ।
I went through the documents that were given to me, took legal opinion, and sanctioned prosecution against the serving minister.
ঘটনায় চড়ছে রাজনৈতিক পারদ। তৃণমূলের চাকরি বিক্রির দোকানে অংশীদারিত্ব ছিল মন্ত্রীর, তার ফল ভুগতে হবে বলে জানিয়েছেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক।
মন্ত্রী চন্দ্রনাথ সিনহার ক্ষেত্রেও হয়েছে এবং আমরা সংবাদ মাধ্যমে প্রকাশ এবং তদন্তকারী সংস্থার বিভিন্ন যা স্টেটমেন্ট অনুযায়ী দেখতে পাচ্ছি যে স্কুল শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যে চাকরি বিক্রির দোকান খুলেছিল তৃণমূল কংগ্রেস, সেই দোকানে ওনারও একটি অংশীদারিত্ব ছিল, উনিও কোথাও কোথাও দোকান চালিয়েছিলেন, তার ফল এখন তাকে ভুগতে হবে।
চন্দ্রনাথ সিনহার মাথার উপর হাত রয়েছে কেষ্ট তথা অনুব্রত মণ্ডলের, দাবি সিপিএম নেতা সুজন চক্রবর্তীর।
মাথায় হাত অনুব্রত, তবে শুভেন্দুরও হাত মাথায় উঠতে সময় লাগবে না বলেই মনে হয়। কেষ্টার হাত মাথায় আছে আর মুখ্যমন্ত্রীর হাত মাথায় আছে, অতএব পা পেয়ে যাচ্ছিল। শেষমেশ একটা চার্জশিট হয়েছে এতদিন পর। কতদিন, 16 সালের পরের টাকা এই 9 বছর হয়ে গেল, ফলে সেদিক থেকে খুবই খারাপ হচ্ছে।
কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার উপর ভরসা হারিয়েছেন বলে দাবি প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্যের।
এখন তদন্তটা কে করবে? তদন্তটা হচ্ছে গিয়ে কেন্দ্রীয় সংস্থা। কিন্তু কেন্দ্রীয় সংস্থা কি সত্যি ভালো তদন্ত করছে, এটা এখন লাখ টাকার প্রশ্ন। এটা দেখেছি আরজিকর ইস্যুতে দেখেছি যে যেভাবে নাকি ইডি বলুন সিবিআই বলুন আজকে নেগলেক্টেড হচ্ছে তদন্তটা, সেটা আজকে শিয়ালদা কোর্ট থেকে স্পষ্ট প্রমাণিত। অতএব এই ক্ষেত্রে গভর্নর সাহেব দিলেই যে আজকে একটা কেস হয়ে গেল, চার্জশিট হয়ে গেল, শাস্তি হবে, এটা কিন্তু আমার মনে হচ্ছে এটা কিন্তু মানে পাথরের সোনার বাটির মতো শোনাচ্ছে।
প্রাথমিক নিয়োগ দুর্নীতিকাণ্ডের আগে দুবার মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে কলকাতায় ডেকে পাঠিয়েছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। 31শে জুলাই ইডি দফতরে মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে তলব করা হয়েছিল, কিন্তু সেদিন তিনি গড়হাজির ছিলেন। তবে পরপর দুবার হাজিরা এড়িয়ে যাওয়ার পর বৃহস্পতিবার সকাল 10টা নাগাদ ইডি দফতরে যান তিনি। কিন্তু সূত্রের খবর, মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে জিজ্ঞাসাবাদ করেনি ইডি। এখন দেখার তদন্তের গতি প্রকৃতি কোন দিকে এগোয় আর কি কি তথ্য উঠে আসে কেন্দ্রীয় তদন্তকারীদের হাতে। ক্যামেরায় পুষ্পা দেবনাথের সঙ্গে খালিদ জামালের রিপোর্ট, Calcutta News.